নমস্কার, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শুক্রবার, সকাল এখন আটটা। সকাল সকাল শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। মেয়ের বাবা অফিসে যাবে আর আজকেই ও বায়না চিকেন কষা খাবে। তো সকালবেলা তেমন একটা চিকেন করি না রোজ দিন, তো আজকে হঠাৎ করে ওর চিকেন খাওয়ার ইচ্ছে হলো, সেই কারণে সকাল সকাল চিকেন কষা রেসিপি নিয়ে চলে এলাম। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো ভিডিওটা না কেটে আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, সবার আগে আমি কিন্তু কড়াতে তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আলু ভেজে নেওয়ার পর এই দেখুন কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, দারচিনি, একটু এলাচ দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দেয়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে মাংসটা আর গন্ধ করে না। তারপর এই দেখুন একটু জল দিয়ে দিচ্ছি, আরও ভালো করে এটা কষবে। অনেকক্ষণ কষানো হয়ে যাওয়ার পর দেখুন মশলার গা থেকে প্রায় তেল ছেড়েই দিয়েছে। তো এখন আমি এই যে চিকেনটাকে অনেকক্ষণ আগে এটাকে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দেবো কড়াতে। তো এই যে এক এক করে চিকেনগুলো কড়াতে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে চিকেনটাকে প্রায় অনেকক্ষণ কষিয়ে নেব আর তারপর কিন্তু আমি ঝোল দিয়ে দেবো। আমি কিন্তু চিকেন এভাবেই রান্না করি, আপনারা কিভাবে চিকেন রান্না করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে বলবেন। তো বন্ধুরা, এই যে চিকেন প্রায় আমার কষানো হয়ে আসার দিকে, এখন আমি কিন্তু চিকেনে ঝোল দিয়ে দেবো, কারণ মেয়ের বাবা খেয়ে অফিসে যাবে, সেই কারণে খুব তাড়াহুড়ো করছি। তো বন্ধুরা, এই যে দেখুন ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা প্রায় জাল হয়ে আসার দিকে, তারপর এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।